বার্মিংহামে এক কিশোরীকে অপহরণের চেষ্টায় মোহাম্মদ আলী এবং লুকমান আলী নামের পিতা এবং পুত্রকে গ্রেফতার করেছে বার্মিংহামের পুলিশ। যেটা জানা গেছে যে সোমবার আজকে তাদেরকে ম্যাজিস্ট্রেট কোর্টে আদালতে হাজির করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন উনপঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ আলী এবং তার বিশ বছর বয়সী সন্তান লুকমান আলী। শনিবার বিকাল চারটার দিকে লেডিপুল রোডে এই ঘটনাটি ঘটে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন কিশোরীকে জোর করে গাড়িতে তোলার চেষ্টা করা হচ্ছে। এ সময় আরেকজন নারীও এই ঘটনায় হস্তক্ষেপ করেন এবং এক ব্যক্তি লাঠি দিয়ে গাড়ির দরজাটা খোলা রাখেন। ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশের বরাত দিয়ে জানা গেছে যে ব্রিটিশ এশিয়ান বংশোদ্ভূত ওই কিশোরী গাড়ি থেকে পালিয়ে কাছের একটি দোকানে গিয়ে আশ্রয় নেয়। বর্তমানে তিনি বিশেষজ্ঞ কর্মকর্তাদের সহায়তা পাচ্ছেন। পুলিশের একজন মুখপাত্র জানান যে বার্মিংহামের লেডিপোল রোডে এক কিশোরীকে জোর করে গাড়িতে তোলার ঘটনায় তারা দুইজনকে অপহরণের অভিযোগে অভিযুক্ত করেছেন। উনপঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ আলী এবং তার ছেলে বিশ বছর বয়সী লুকমান আলীকে আদালতে হাজির না করা পর্যন্ত হেফাজতে রাখা হয়েছে। মোহাম্মদ আলীর বিরুদ্ধে অতিরিক্তভাবে বেআইনিভাবে আটকে রাখা এবং হামলার অভিযোগ আনা হয়েছে। পুলিশ আরও জানায়, ঘটনার পরপরই সন্দেহভাজনদেরকে ঘটনাস্থল থেকেই দ্রুত গ্রেফতার করা হয়। কিশোরী বর্তমানে পুলিশের বিশেষজ্ঞ কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন। ঘটনার বিষয়ে অনলাইনে কিছু ভ্রান্ত ধারণা বা তথ্য প্রচার করা হচ্ছে। তারা চেষ্টা করছেন বা তারা স্পষ্ট করছেন যে অভিযুক্ত এবং ভুক্তভোগী উভয়ই ব্রিটিশ এশিয়ান বংশোদ্ভূত। মানে তাদের জাতীয়তা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি, কিন্তু এটা বলা হচ্ছে যে এরা ব্রিটিশ এশিয়ান বংশোদ্ভূত। এটা বাংলাদেশও হতে পারে, পাকিস্তানি হতে পারে, ভারতীয় হতে পারে বা অন্য যে কোনো দেশের, মানে এশিয়ান কোনো দেশের নাগরিক হতে পারেন তারা। তবে এই বিষয়ে এখন পর্যন্ত যতটুকু বিস্তারিত তথ্য ছিল আমরা জানিয়ে দিলাম। পরবর্তীতে যে আপডেট আসবে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner T V, London.